নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো পাটিসাপটা। তো আমি নিয়ে নিচ্ছি যা যা উপকরণ আপনি একে একে দেখাচ্ছি। প্রথমে আমি এক বাটি সুজি ঢেলে নিলাম, তারপরে এক বাটি ময়দা নিয়ে নিলাম, তারপরে আমি নিয়ে নিলাম এক বাটি গুঁড়ো দুধ। এইগুলো দিয়ে আমি একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমি পাটিসাপটাটা কীভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি একটা ডাবুর হাতা ছোট দিয়ে আমি ভালো করে ওই উপকরণগুলো মিশিয়ে তারপরে ওর মধ্যে আমি ঢেলে দিলাম দুধ। দুধটা দিয়ে আমি এখানে জল ব্যবহার করব না, দুধ দিয়েই পুরো এই গোলাটা গুলে নেব। তারপরে আমি ডাব্বুর হাতাটা দিয়ে ভালো করে ওটা ফেটাবো। তো আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো তারপর আমি ভালো করে ফেটিয়ে নিলাম যাতে কোনো দলা দলা না থাকে, কোনো করবার সময় যেন কোনো অসুবিধা না হয়। আর এরপরে আমি একটা গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর আমি আগে থেকে নারকেলের যে পুরটা সেটা তৈরি করে নিয়েছিলাম, সেটা গুঁড়ো দুধ, তারপর লিকুইড দুধ, নারকেল আর গুড় দিয়ে ওটাকে আমি করেছিলাম। তো কাজের সুবিধার্থে আমি ওটা করে নিয়েছিলাম। এরপরে একটা হাতা দিয়ে ভালো করে এক হাতা ডো নিয়ে আমি ওই ফ্রাই প্যানে দিয়ে এবার ভালো করে একটা গোলা রুটির আকৃতি দেবো। এরপর ওটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি যে নারকেলের পুরটা ওটা লম্বা করে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাঁজ করে নেব ডিমের অমলেটের মতন।
একটা থালা নিয়ে আসো।
এইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে করে নেব। তো এই এইভাবে একবার হলেও এইরকম একটা পাটিসাপটা যদি ভালো লাগে আপনারা করবেন। খুব তাড়াতাড়ি অল্প উপকরণে এই পাটিসাপটাটা করা যাবে। আর যখন তখন খেতে ইচ্ছা করলে এইরকমভাবে করে নেবেন। তো তারপরে আমি এই পাটিসাপটা পিঠাটা তুলে নেব। তুলে নিয়ে আমার সমস্ত যে কটা পাটিসাপটা পিঠা করেছিলাম আমি এইভাবে করে নেব। তো বন্ধুরা, খুব অল্প সময় অল্প উপকরণে তাড়াতাড়ি এইরকম একটা পাটিসাপটা খেতে ইচ্ছা করলে করবেন। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।